কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বারবার সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা, এমনকি পিএম পোষণ, মিড ডে মিলের টাকা, এমনকি সমগ্র শিক্ষার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। বারবার সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু সংসদে চলছে বাদল অধিবেশন, আর সেখানেই রাজ্যের বকেয়া টাকা নিয়ে প্রশ্ন করেছিলেন তৃণমূল সাংসদ। এই টাকা কেন দিচ্ছেন না, টাকা কবে মেটাবেন, এই প্রশ্ন করতেই কিন্তু কেন্দ্র রাজ্যকে, রাজ্যের সাংসদকে যা বললেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রীতিমতো পোল খুলে দিল কেন্দ্র। সংসদে একেবারে তুল কালাম কাণ্ড, একের পর এক তথ্য ফাঁস করে বিস্ফোরক দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। কি কারণে কেন্দ্র টাকা আটকে রেখেছে, রাজ্যের ফলটা কোথায়, অবশেষে ফাঁস করে দিলেন গোটা দেশের সামনে কেন্দ্রীয় মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছেন, কারণ তিনি মনে করেন কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পে রাজ্যের প্রাপ্য অর্থ পরিশোধ করছে না এবং রাজ্যের প্রতি বৈষম্যমূলক আচরণ করছে। তিনি অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা, 100 দিনের কাজের টাকা, সড়ক যোজনার টাকা, সমগ্র শিক্ষার মতো প্রকল্পগুলির জন্য বরাদ্দকৃত অর্থ অন্য রাজ্যে পাঠাচ্ছে, যা বাংলার অধিকার থেকে বঞ্চিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও উল্লেখ করেছেন যে কেন্দ্রীয় সরকার মালদ্বীপে ৫,০০০ কোটি টাকা দিচ্ছে, কিন্তু রাজ্যের বকেয়া পরিশোধ করছে না। তিনি প্রশ্ন তুলেছেন যে যখন প্রধানমন্ত্রী অন্য দেশের রাষ্ট্রপ্রধানদের আলিঙ্গন করেন তখন তিনি ধর্ম বিবেচনা করেন না। এছাড়াও তিনি অভিযোগ করেছেন বাংলার সরকার 100 দিনের কাজ এবং গ্রামীণ রাস্তা নির্মাণে ভালো ফল করা সত্ত্বেও কেন্দ্র সরকার গত 3 বছর ধরে রাজ্যের প্রাপ্য টাকা আটকে রেখেছে। মমতা ব্যানার্জির মতে কেন্দ্রীয় সরকার বাংলার উন্নয়নে বাধা সৃষ্টি করছে এবং রাজ্যের প্রতি প্রতিহিংসা পরায়ণ আচরণ করছে, যা একেবারেই উচিত নয়, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের বঞ্চনা নিয়ে তীব্র ক্ষোভ, তীব্র আক্রমণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তার মধ্যেই কিন্তু তৃণমূল সাংসদ তিনি প্রশ্ন তুলেছেন গতকাল কি কারণে আটকে রাখা হয়েছে রাজ্যের টাকা, কেন দিচ্ছেন না, ৭,০০০ কোটি টাকা আগে মেটান, এমনই কিন্তু প্রশ্ন তুলেছেন, কেন্দ্রের কাছে আর্জি রেখেছেন সংসদে গোটা দেশের সাংসদদের সামনে। ঠিক সেই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রী রীতিমতো ফাটালেন বড় সড় বোমা, রাজ্যের বিরুদ্ধে বড় সড় বোমা ফাটিয়ে যা দাবি করলেন, যা তথ্য সামনে আনলেন, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ল রাজ্যে একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র। সমগ্র শিক্ষা মিশনের টাকা দীর্ঘদিন ধরে প্রায় 1200 কোটি টাকারও বেশি আটকে আছে, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, এমন কিন্তু অভিযোগ। কেন আটকে রেখেছে? কদিন আগেই কিন্তু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি লিখিত বিবৃতি দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কেন্দ্র সরকার এই টাকা দেবে না যদি রাজ্য কেন্দ্রের যে দাবি সেই দাবি মতো পদক্ষেপ না নেয়। তার মধ্যেই সংসদে যা দাবি কেন্দ্রের তাতেই কিন্তু হইচই। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আগেই সরব হয়েছিল শাসক দল তৃণমূল। তাদের অভিযোগ, বাংলায় একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। এই নিয়ে বরাবরই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে অভিষেক ব্যানার্জি সকলেই। এমনকি অভিষেকের নেতৃত্বে দিল্লিতে বিক্ষোভও দেখানো হয়েছে। এবার এই বঞ্চনার ইস্যুকে হাতিয়ার করে লোকসভার প্রশ্ন উত্তর পর্বে বাংলার বকেয়া নিয়ে পঞ্চায়েতি রাজ মন্ত্রী রাজীব রঞ্জন সিংকে প্রশ্ন করেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। জবাবে মন্ত্রী বাংলাকে অপমান করেছেন বলে অভিযোগ কাকলির। এদিন সংসদে কাকলিকে বলতে শোনা যায়, কেন্দ্র থেকে 64 বার পর্যবেক্ষকদের দল গেছে, সঠিক জবাব দেওয়া হয়েছে, তারপরও কেন প্রায় 7,000 কোটি টাকা কেন্দ্র রাজ্যের সরকারকে দিচ্ছে না? এর জবাব দিতে এরপর ওঠেন পঞ্চায়েতি রাজ মন্ত্রী রাজীব রঞ্জন সিং। তিনি উঠেই আগে বলেন, এটা শিবরাজ সিং চৌহানের দেখার বিষয়, এই মন্ত্রকটা তিনি সামলান। তবে বাংলা অন্য নিয়মে চলে, সেখানে অন্য কোনো নিয়ম চলে না। তাই আগে দেশের নিয়ম চালু করুন, তারপর বাংলাও বকেয়া টাকা পাবে। প্রধানমন্ত্রী মোদী বাংলাকে এই দেশেরই অংশ ভাবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। অর্থাৎ বাংলা দেশের যে নিয়ম সেই নিয়ম মানে না, বাংলা নিজেদের নিয়মে চলে। তাই দেশের নিয়ম না মানলে কেন্দ্র তো টাকা দেবে না, এমনই বিস্ফোরক দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী। অর্থাৎ সমগ্র শিক্ষার ক্ষেত্রে যে জটিলতা, রাজ্য পিএম শ্রী প্রকল্পে অংশগ্রহণ করেনি, মৌ স্বাক্ষর করেনি, তাই টাকা আটকে রেখেছে। একাধিক ক্ষেত্রে রাজ্য কেন্দ্রের যে দাবি, যে চুক্তি, সেই চুক্তিতে সায় দেয়নি, কেন্দ্রের চুক্তিতে সই করেনি, তাই টাকা আটকে রেখেছে। তাই যেহেতু রাজ্য বা বাংলা দেশের নিয়ম মানে না, তাই কেন্দ্র টাকা দেয় না। আগে দেশের নিয়ম চালু করুন বাংলায় সমস্ত রাজ্যের মতো, তারপরই টাকা দেবে কেন্দ্র।
প্রধানমন্ত্রী মোদী বাংলাকে এই দেশেরই অংশ ভাবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে হইচই ফেলে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। এরপর অধিবেশন শেষে বাইরে বের হন বারাসতের সাংসদ। তিনি বলেন, এটাই তো সাংসদদের সুযোগ, যে কোনো দপ্তরের কথা তারা তুলে ধরতে পারেন। বাংলার গরিব মানুষ এখনও 100 দিনের কাজের টাকা পাননি। টাকার অঙ্কটা প্রায় ৭,০০০ কোটি। এই নিয়ে লাগাতার আন্দোলন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেই চলেছেন যাতে টাকা দেওয়া যায়। আমি আজ কেন্দ্রীয় মন্ত্রীকে বললাম যে, যে সকল শর্ত আপনারা দিচ্ছেন টাকা পাওয়ার জন্য, সেই সকল শর্ত পূরণের পরও কেন আপনারা বাংলার গরিব মানুষকে বঞ্চনা করছেন? অত্যন্ত অপমান করে বললেন, বাংলা নিয়ে এখানে আলোচনা করা যাবে না, ওখানে অন্য আইন চলে, বাংলা কোনো নিয়ম নীতি মানে না, সেই আইনে টাকা দেওয়া যায় না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, এমনই জানালেন বারাসতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। অর্থাৎ সমগ্র শিক্ষার ১২,০০০ কোটি, ১০০ দিনের কাজ, আবাস যোজনার, সড়ক যোজনার ৭,০০০ কোটি বকেয়া আছে। সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মীদের দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি হয়নি। ২০১৮ সালে শেষ ভাতা বৃদ্ধি হয়েছিল, তারপর থেকে আর ভাতা বৃদ্ধি হয়নি। এদিকে কেন্দ্র রাজ্য টানা পড়েনে রীতিমতো যারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধরে রেখেছেন, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা, তারা কিন্তু কেন্দ্র রাজ্য এই যে দ্বৈরথ, এই যে লড়াই, এই লড়াইয়ের মাঝে রীতিমতো পিষ্ট হয়ে যাচ্ছেন, এই জাঁতা কলে রীতিমতো পিষ্ট হয়ে যাচ্ছেন। তাদের অবস্থা কিন্তু দিন দিন শোচনীয় হয়ে যাচ্ছে। বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন একের পর এক শিক্ষক। তারপরেও কিন্তু রাজ্য বা কেন্দ্রের কোনো হেলদোল নেই। তার মধ্যে কেন্দ্রীয় মন্ত্রী স্পষ্ট জানালেন, রাজ্য কেন্দ্রের নিয়ম মানে না, রাজ্য নিজেদের আইন ওখানে চালায়, তাই কেন্দ্র টাকা দেয় না। আগে দেশের নিয়ম মানুন, তারপরেই টাকা দেবে কেন্দ্র। বন্ধুরা, কি বলবেন? কেন্দ্রীয় মন্ত্রী যে দাবি করলেন এটা কতটা যুক্তিসঙ্গত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? এই যে কেন্দ্রীয় বঞ্চনা এবং কেন্দ্র যে টাকা আটকে রেখেছে, রাজ্য কি কেন্দ্রের চুক্তিতে সই করবে, কেন্দ্রের নিয়ম মানবে, মৌস্বাক্ষর করবে, নাকি লড়াই অন্য দিকে যাবে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।